Welcome to our channel Saheb vlog officially. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আবার নিত্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কি, হ্যাঁ Gajoldoba. তো আজকে আমরা যাচ্ছি Gajoldoba সবাই মিলে, তো খুব মজা হবে, তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ পিছনেটা কি, তাই তো? এটা আমার মানে শুয়েছিলাম, তো প্রথমে আমি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো যে কীরকম করে যাচ্ছি, কীভাবে যাচ্ছি এবং সমস্তটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে আর বেশি দেরি করবো না, আর বেশি সময় নষ্ট করবো না, তাহলে সঙ্গে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি পুরোটা দেখো, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমি রেডি হইনি, তারপর তোমাদের সামনে আবার আমি পরের পার্টটা দেখাচ্ছি। তো চলো,
আমরা ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে কিন্তু বন্ধুদের বাড়ির সামনে চলে এসেছি, ওরাও কিন্তু রেডি হয়ে চলে আসছে, মোটামুটি সব রেডি। তো তা চলো আর দেরি করবো না, তাহলে যাওয়া যাক। আর হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, অবশ্যই তোমাদের সমস্তটা দেখাবো। তো তাহলে আর দেরি করবো না, তা চলো, অনেকটা লেট হয়ে গেছে, সময় টিটি বলছে পাবে। তা চলো সঙ্গে থাকো, আমি প্রত্যেকটা পার্ট দেখাবো তোমাদের। টাটা। তো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের বোদাগঞ্জ। তো আমি বলতে যাচ্ছি প্রথমেই, তো আমি তোমাদের জার্নিটা দেখাচ্ছি না, কারণ রাস্তাঘাট খুব খারাপ ছিল। তো ফাইনালি পৌঁছে সরাসরি আমরা তোমাদের এই বোদাগঞ্জে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু অলরেডি চলে আসছে, গাড়ি পার্কিং হয়েছে। তো যাই হোক, আমি সমস্তটা দেখানোর চেষ্টা করব। তো রাস্তাটা খুব জাম ছিল। তো চলো আপাতত পুজো টুজো দিই, তারপর আবার দেখা হচ্ছে গিয়ে। এখানে সবাই আপাতত বিশ্রাম মানে রেস্ট নিচ্ছে। তা চলো আর দেরি। তো ফাইনালি তো আমরা পুজোর কিন্তু সরঞ্জাম অলরেডি বুনুরা নিয়ে নিয়েছে হাতে। আমরা এখন মন্দিরে প্রবেশ করব। কত সুন্দর কিন্তু নেওয়া শেষ। তা চলো, তো আমরা আগাচ্ছি পুজোর দিকে। ওইখানে মন্দির, মন্দিরটা ওইখানে আছে। তো আমরা যাচ্ছি, পিছনে কিন্তু সবাই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করছি। এটা হলো মন্দির, দেখতেই পাচ্ছ সুন্দর কিন্তু মন্দিরটা। আমি জানি সবাই তোমরা এসেছো এই মন্দিরে। চলো তাহলে মন্দিরে মন্দিরে প্রবেশ করা যাক। তো বন্ধুরা আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু পিছনে। তো চলো ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস, তো ফাইনালি পুজো দিলাম, পুজো দিয়ে কিন্তু সমস্তটা কমপ্লিট হলো। তো আমরা এখন অল্প কিছু চা জল খেয়ে নেবো, ভাইরা বসে আছে। তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগছে, কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এখন আমরা এই ভোলাগঞ্জ ছেড়ে আমরা এখন গাজল Gajoldoba র উদ্দেশ্যে রওনা দিব। আর সঙ্গে থাকো, সমস্তটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর হ্যাঁ, চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইবটা করে দিও, আর দেখতে থাকো, আর সমস্তটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে চলো, এখন আমার উদ্দেশ্য Gajoldoba, চলো। চ্যানেল আবার আমি চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা বন্ধুরা বলো তো এটা কোথায় এসেছি, দেখ দেখো, আশা করি তোমরা চিনতে পারছো Gajoldoba। ইয়েস, Gajoldoba আমার মেন ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ, সেটা সবাই পরিচিত। যাই হোক, ব্রিজে এসে প্রথমে কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা কুলকুল পেয়ে গেছি, কর্নেডো, হ্যাঁ তুমি দেখতেই পাচ্ছ। তো অলরেডি ওরা ওখানে রয়েছে, গল্প করছে এবং দেখছে, দেখো সুন্দরভাবে কিন্তু আছে। যাই হোক, ঠান্ডার দিনে সরি গরমের দিনে ঠান্ডাটা খেয়ে নেই। আমি তোমাদের সমস্তটা দেখাবো। এটা ব্রিজটা, ব্রিজটা সবাই জানে যেহেতু। ফাইনালি চলে আসলাম Gajoldoba। যাই হোক, দেখতে কিরকম লাগছে। তো আমরা ফাইনালি এইখানে চিংড়ি মাছ খাবো। তো চিংড়ি মাছের ভক্ত আমরা সবাই, আমিও ভক্ত। তাহলে চলো তাহলে চিংড়ি মাছ খাই আর তোমাদেরকে দেখাবো কি মাছ খাচ্ছি, কেমন। তো তাহলে চলো চিংড়ি মাছগুলোকে তোমাদের দেখাই। সঙ্গে থাকো, খাওয়া দাওয়া শেষ হলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে চিংড়ি তোমরা সব চিংড়ি খেতে পারো। কোনটা আমার এটা? তা খাওয়া শেষ হলে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
খেতে বসেছি, মানে লাঞ্চটা করে নিচ্ছি দুপুরে। তো আমরা এখানে একটা রেস্টুরেন্ট পেয়েছি, সেই রেস্টুরেন্টে কিন্তু আমরা সবাই খেতে বসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, একটা চাট আছে, স্যালাড আছে, আর এখানে আছে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু অলরেডি তা চলো তো কাজ আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ হলো, এখন বাড়ি ফেরার পালা। তো চলো আবার হলদিবাড়ির দিকে চলে যাই। তো আমাদের দিক থেকে বা আমার দিক থেকে যেটাই বলবো, যতটা পারলাম আমি তোমাদের সাথে তুলে ধরলাম। আশা করি সবার ভালো লাগছে। আজকের এই Gajoldoba সুন্দর ব্লগটি তোমাদের কেমন লাগলো বা কেমন লাগছে আমি জানি না, কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো যাওয়া যাক এখন বাড়ির পথে, সঙ্গে থাকো।